সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা জানব যা আগামী কিছুদিন পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে একদম যুদ্ধকালীন গুরুত্ব বহন করছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক এগারোই সেপ্টেম্বর একটি নির্দেশিকা জারি করেছেন, যেখানে বলা হয়েছে যে রাজ্যের প্রত্যেক জেলার নির্বাচন আধিকারিক এবং মাঠ পর্যায়ের প্রতিটি বুথ লেভেল অফিসার বা বিএলওরা বারোই সেপ্টেম্বর থেকে শুরু করে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে একটি বিশেষ দায়িত্ব সম্পন্ন করবেন। এই দায়িত্বকে বলা হচ্ছে ভোটার তালিকার ম্যাপিং বা ট্যালি প্রক্রিয়া। আপনারা জানেন, আমাদের দেশে প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয়। পশ্চিমবঙ্গে সর্বশেষ SIR হয়েছিল দু হাজার দুই সালে। তারপর নিয়মমাফিক প্রতি বছর ভোটার তালিকায় নাম সংযোজন, বিয়োজন, ঠিকানা পরিবর্তন, মৃত ভোটারদের নাম মুছে দেওয়া ইত্যাদি হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশ সালের এই ফাইনাল ভোটার তালিকার সঙ্গে আরও দুটি সাপ্লিমেন্ট রয়েছে, চোদ্দ স্ল্যাশ পঁচিশ এবং সতেরো স্ল্যাশ পঁচিশ। এখন নির্বাচন কমিশন বলেছে, এই দু হাজার দুই সালের SIR ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার তালিকা ও দুটি সাপ্লিমেন্টকে মুখোমুখি রেখে তুলনা করতে হবে। মানে খুঁজে বের করতে হবে কোন ভোটাররা দুই তালিকাতেই আছেন, কারা দু হাজার দুই সালে ছিলেন কিন্তু এখন নেই, কারা দু হাজার দুই সালে ছিলেন না কিন্তু এখন আছেন এবং কারা এর মধ্যবর্তী সময়ে মারা গেছেন বা অন্যত্র চলে গেছেন। এমনকি যদি দেখা যায় কোনো ব্যক্তি দু হাজার দুই সালে ভোটার ছিলেন না কিন্তু তার বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল, সেক্ষেত্রে সেই তথ্য বর্তমান ভোটারের পাশে লিখতে হবে। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে ম্যাপিং বা ট্যালি প্রক্রিয়া এবং এটি আগামী কয়েকদিন রাজ্য জুড়ে সবচেয়ে বড় কাজ হিসেবে শুরু হতে চলেছে। এখন আসুন বিস্তারিতভাবে দেখি বিএলওদের হাতে কি কি দায়িত্ব আসছে এবং সেটা কিভাবে ধাপে ধাপে করতে হবে। প্রথমেই প্রতিটি বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওকে তাদের নিজের বুথ বা পার্টের দু হাজার দুই সালের SIR ভোটার তালিকার হার্ড কপি, দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার তালিকার হার্ড কপি এবং চোদ্দ স্ল্যাশ পঁচিশ ও সতেরো স্ল্যাশ পঁচিশ সাপ্লিমেন্টের হার্ড কপি সরবরাহ করা হবে। এই তালিকা হাতে নিয়েই বিএলওদের মাঠে নামতে হবে, কেননা এই কাজটি পুরোপুরি হাতে হাতে কাগজের ওপর নির্ভর করে করা হবে, কোনো সফটওয়্যার অটোমেশন নেই। এখন ধরুন আপনি একজন বিএলও, আপনাকে আপনার দায়িত্বের বুথে যে যতজন ভোটার আছেন তাদের প্রত্যেকের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা থেকে এক এক করে বের করতে হবে। প্রত্যেক ভোটারের পাশে দেখতে হবে সেই ব্যক্তির নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল কিনা। যদি থাকে তাহলে দু হাজার দুই সালের তালিকায় তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার লিখতে হবে। যদি দেখা যায় দু হাজার দুই সালে তার নাম ছিল না কিন্তু তার বাবা বা মায়ের নাম ছিল, তাহলে সেই বাবা বা মায়ের দু হাজার দুই সালের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার লিখতে হবে। যদি দেখা যায় ওই ভোটার দু হাজার দুই সালে ছিলেন কিন্তু বর্তমানে মারা গেছেন, সেক্ষেত্রে সেটিও আলাদা করে মার্ক করতে হবে। আবার যদি দেখা যায় তিনি অন্য কোনো বিধানসভা বা অন্য কোনো বুথ থেকে শিফট হয়ে এসেছেন এবং দু হাজার দুই সালে তার নাম অন্য কোনো পার্টে ছিল, তাহলে সেটাও লিখতে হবে। এই পুরো তথ্য লেখার জন্য একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে, যার নাম অ্যানেক্সচার ওয়ান। এই অ্যানেক্সচার ওয়ান ফর্ম প্রতিটি ভোটারের জন্য আলাদা আলাদা পূরণ করতে হবে। সেখানে ভোটারের দু হাজার পঁচিশ সালের পার্ট নাম্বার, পার্ট নাম, সিরিয়াল নাম্বার, এপিক নাম্বার থাকবে এবং সাথে দু হাজার দুই সালের তথ্য পাশে বসাতে হবে। যারা দু হাজার পঁচিশ সালে আছেন কিন্তু দু হাজার দুই সালে ছিলেন না, তাদের ক্ষেত্রেও লিখতে হবে। যারা শিফট করে এসেছেন বা মারা গেছেন, তাদের ক্ষেত্রেও উল্লেখ করতে হবে। এই অ্যানেক্সচার ওয়ান ফর্মগুলো বিএলওদের হাতে হাতে পূরণ করে ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের কাছে জমা দিতে হবে এবং এই কাজ প্রতিদিন করতে হবে। প্রতিদিন কতজন ভোটার দেখা হলো তার অগ্রগতি রিপোর্ট জমা দিতে হবে। এখন দ্বিতীয় ধাপে আসি। শুধুমাত্র ব্যক্তিভিত্তিক তালিকা নয়, এই তথ্যের একটা পার্ট বা বুথ ভিত্তিক সারাংশ তৈরি করতে হবে। এই সারাংশ ফর্মটির নাম অ্যানেক্সচার টু। এখানে প্রতিটি বিধানসভা এলাকার প্রতিটি পার্ট অনুযায়ী লিখতে হবে। যেমন এক, ওই পার্টে দু হাজার পঁচিশ সালে মোট কতজন ভোটার আছেন, তাদের মধ্যে কতজন দু হাজার দুই সালেও ছিলেন। দুই, কতজন দু হাজার পঁচিশ সালে আছেন কিন্তু দু হাজার দুই সালে ছিলেন না, অথচ তাদের বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালে ছিল। তিন, কতজন দু হাজার পঁচিশ সালে আছেন কিন্তু তারা অন্য কোনো পার্ট বা বিধানসভা থেকে শিফট হয়ে এসেছেন এবং দু হাজার দুই সালে তাদের নাম ছিল। চার, কতজন দু হাজার দুই সালে ছিলেন কিন্তু বর্তমানে মারা গেছেন, বা পাঁচ, কতজন দু হাজার দুই সালে ছিলেন কিন্তু বর্তমানে স্থায়ীভাবে অন্যত্র সরে গেছেন। এই সব তথ্য লিখতে হবে। এই অ্যানেক্সচার টু ফর্ম জেলা নির্বাচন আধিকারিক বা বিএলও প্রতিদিন সিইও পোর্টালে অনলাইনে আপলোড করবেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। দু থেকে পঁচিশ পর্যন্ত অনেক পার্ট বা বুথের সীমানা বদলে গেছে, অনেক জায়গায় ভেঙে নতুন পার্ট তৈরি হয়েছে বা এলাকা কিছুটা এদিক ওদিক হয়েছে। তাই এক পার্টের বিএলওকে একা কাজ না করে পাশাপাশি পার্টের বিএলওদের সাথে বসে যৌথভাবে কাজ করতে বলা হয়েছে। এতে পুরনো ও নতুন পার্ট নাম্বার এবং এলাকার নাম মেলাতে সুবিধা হবে। পুরো কাজটি তদারকি করবেন বিএলও সুপারভাইজার, এআরও এবং ইআরওরা। জেলা নির্বাচন আধিকারিকরাও প্রতিদিনের অগ্রগতি মনিটর করবেন এবং সিইও অফিসে রিপোর্ট পাঠাবেন। এই কাজের উপর নজর রাখবেন নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার। তিনি আঠেরো ও উনিশ সেপ্টেম্বর ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে কথা বলে কাজের অগ্রগতি খোঁজ নেবেন এবং কুড়ি সেপ্টেম্বর পুরো রাজ্য জুড়ে কাজ কতদূর এগিয়েছে তার চূড়ান্ত রিভিউ হবে। এর মধ্যে প্রতিটি বিএলওকে তাৎক্ষণিক প্রশিক্ষণের ব্যবস্থাও করা হবে এবং প্রশিক্ষণের গাইডলাইন খুব শীঘ্রই অফিস থেকে পাঠানো হবে। এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য একটাই, ভোটার তালিকার নির্ভুলতা যাচাই করা এবং ভবিষ্যতের এসআইআরের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা।
প্রতিটি ভোটারের পরিচয়, উপস্থিতি, স্থানান্তর, মৃত্যুর তথ্য এবং পারিবারিক যোগাযোগ সবকিছু স্পষ্টভাবে রেকর্ড করতে হবে, যাতে কোনো ডুপ্লিকেট ভোটার না থাকে এবং কোনো যোগ্য ভোটার বাদ না পড়ে। তাই আবারও মনে করিয়ে দিচ্ছি, এই কাজ বারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং কুড়ি সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে। প্রত্যেক বিএলওকে তাদের হাতে থাকা দু এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার কপি নিয়ে মাঠে নামতে হবে এবং এক একজন ভোটারের তথ্য হাতে হাতে যাচাই করতে হবে। অ্যানেক্সচার ওয়ান পূরণ করতে হবে এবং সেই তথ্য থেকে বুথ ভিত্তিক সারাংশ তৈরি করে অ্যানেক্সচার টু ফর্মে দিতে হবে। অ্যানেক্সচার ওয়ান ইআরওকে জমা দিতে হবে এবং অ্যানেক্সচার টু ডিইওরা প্রতিদিন সিইও পোর্টালে অনলাইনে আপলোড করবেন। পুরো কাজের প্রতিটি ধাপ ক্লোজ মনিটরিং হবে এবং জেলা পর্যায়ে প্রতিদিন রিপোর্টিং করতে হবে। আঠেরো উনিশ সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের রিভিউ হবে এবং কুড়ি সেপ্টেম্বর চূড়ান্ত পর্যালোচনা হবে। এই বিশেষ ম্যাপিং প্রক্রিয়াটি আগামী কিছুদিন পশ্চিমবঙ্গের নির্বাচন ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। প্রতিটি স্তরে যে যত দায়িত্বে আছেন, সকলকেই সময়মতো এবং নিষ্ঠার সাথে এই কাজ শেষ করতে হবে। এটাই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।